বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ কাঠ আমাদের এলাকায় চলা বলে, চলা দিয়ে রান্না করতেছি। হুম, দেশি মোরগ কালকে ফজরের পরে আল্লাহ দিছে দুইটা, দুইটা জবাই দিচ্ছি ফজরের পরে। ডাকতেছিল শহরের মধ্যে, ডাকলে প্রতিবেশী পুলিশ কল করে। হুম, এই যে মুরগির দুটো কলিজা, কলিজা দুটো আলাদা করতেছি, কারণ কি তা না হলে পুলিশ সরি তা না হলে এটা গলে যায় বা শক্ত হয়ে যায়। কলিজা বেশিক্ষণ রান্না করলে শক্ত হয়ে যায়, আমি খাইতে পারি না, এজন্য আলাদা। সমস্যা নাই, এই মশলাটা ইনশাল্লাহ এটাই পানি গরম করে তারপরে দিয়ে দিব ইনশাল্লাহ এই মাংসের মধ্যে। এই এই দুটো মোরগ পরিষ্কার করতে এখন দিন অবশ্য ছোট, ফজরের পরে জবাই দিচ্ছি, তারপরে সকালে একটু খেয়ে কাজ শুরু করছি জোহর পর্যন্ত। জোহর পর্যন্ত গরম পানি করে দুটো মোরগের লোম চুলা শেষ হয়েছিল এবং পুরানো, এই যে এই বালতির মধ্যে আগুন জ্বালায় এখানেই পুড়াইছি, ওই যে ছোট ছোট পশমগুলো থাকে ওইগুলো আর কি। আর এবছর অক্টোবরের একত্রিশ তারিখ পর্যন্ত বাইরে আগুন জ্বালানো নিষেধ ছিল। এখন অবশ্য নভেম্বর, এই এখন জ্বালানো যাবে, কিন্তু বাইরে প্রচুর ঠান্ডা আর বৃষ্টি হচ্ছে। হুম, দেখেন বৃষ্টি পড়তেছে, বাইরে আর করা সম্ভব না, এই জন্য ভিতরেই এই যে আগুন জ্বালায়। এখন একটু তাপ কম রাখছি, এটা দুইটা লাভ, যে তাপ উৎপন্ন হচ্ছে ওই হিট পাম্প একটু কম চলতেছে এখন। এই এই তাপে এটা খুব মিষ্টি আগুনের তাপ, এই আগুনেই পুড়াবে। এই কলিজা দুইটা ইনশাল্লাহ আলাদা ই করব, কারণ বলছি মনে ভিতরে দিলে এক হলো এটা ঘুরতে হয় এই মাংসটা অনেক, এই ঘুটার সময় কলিজা হারাই যাইতে পারে। এবং এই মোরগ দুটি প্রাপ্তবয়স্ক, এমন না যে বুড়ো হয়ে গেছে, আবার কচিও না। আমার সরি এভাবে বলার জন্য যে পুরুষের যে প্রাইভেটের দুইটা বল থাকে গোল গোল, মানে ওই দুইটা যত বড় হইতে পারে তার চেয়ে বড় বড় এই সব মোরগের বল ছিল প্রাইভেট পার্টের। আমার জীবনে এত বড় দেখি নাই। আমি এ জীবনে বহু মোরগ জবই করতে দিছে আল্লাহ পাক। এত বড় মোরগ আমি দেখছি, কিন্তু প্রাইভেট পার্টটা এত বড় আমার কখনো দেখা হয়নি, এত বড়। হুম, এবং একেবারে পারফেক্ট। ইনশাল্লাহ অল্প একটু শীষ দেব এই মোরগে, একেবারে কমও না। এক হাতে ক্যামেরা ধরে বিশাল বড় বড় পিস রাখা হয়েছে, আর কিছু উঠাই রাখছি, এত একবারে রান্না করা সম্ভব না। হুম, আর এই মোরগ দুইটা দেখে আমি মশাল মানে মোটামুটি এই মোরগ টোরগ চিনি, কোনটা কীরকমভাবে রান্না করতে হবে এটা বুঝি আমি। হুম, দেখেন তাপটা উঠতেছে, একটু কম রাখছি। হুম, নতুন চলা দিয়ে একটু বন্ধ করছি, কারণ কষানোটা শেষ হইলেই ইনশাল্লাহ শেষের দিকে কষানো খুব বেশি হিট উৎপন্ন হয় এখানে, চলা তো। হুম, আর এই যে চলাগুলো কেটে রাখছি, এই এই চলা কেটে রাখছি ইনশাল্লাহ, এইগুলো দিয়ে জাল দিচ্ছি। সরি আমি খেয়াল করি নাই যে কোরআন চলতেছে। হুম, আবার তারা কমপ্লেন করতে পারে ইসের জন্য। হুম, নরম আছে, হালকা একটা পানি দিয়ে দেবো ইনশাল্লাহ। কলিজাটা হলে বেশি পানি গরম করে ইনশাল্লাহ ওই পানি দিয়েই কি করব। দেখছেন একভাবে কতগুলো কাজ আল্লাহ করতে দিছে। হুম, নিচে আগুন তাপ উৎপন্ন হচ্ছে। এই ঘর গরম করার বিল অল্প একটু হলেও কমতেছে। এই কষ্ট করা লাগে। হুম, পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে, তেলটা উপরের দিকে চলে আসছে। আর এত কষ্ট করছি, তারপরে আবার আসর পরে কাটাকাটি শুরু করছি, মাগরিবটে পড়তে বিশ পঁচিশ মিনিট দেরি হয়েছে। দুটি মোরগ কাটতে বহু কষ্ট, এত বড় মোরগ সহজে কাটা যায় না। আমার সব কিছুই আছে, তারপরেও প্ল্যান করে করে পিত্তিটে গলে যায় কি না, গলার থলি থাকে, অনেক কষ্ট আছে। ইনশাল্লাহ পানি দিয়ে দেব, কোনো আলু খাটাবো না ইনশাল্লাহ। আর টমেটোটা দিতে বাকি আছে। অনেক রান্নায় ভিডিওতে দেখছি জিরের গুঁড়োটা পরে দেয়, আজকে ওটাই চিন্তা করছি আমিও ইনশাল্লাহ একটু জিরের গুঁড়োটা পরে দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, এই মাঝখানে অবশ্য প্রায় বছর খানিক চামড়া রাখি নাই, এই অনেক কষ্ট হয়ে যায় চামড়া রাখতে, ছুলতেও কষ্ট আছে, ছুরিতে ছুলতে হয়, টানে ছুড়া যায় না এত বড় মোরগ। হুম, ফিয়ামানিল্লাহ।